যে মানুষটি প্রকৃতভাবে ভালোবাসে সে কখনো কাউকে ছেড়ে যায় না। যখন আপনি তাকে ভালোবাসেন তখন সেই মানুষটি যদি আপনাকে ভালো না বাসে তবে আপনাকে ছেড়ে যাওয়াটা স্বাভাবিক। সে 5 বছর সংসার করেন আর 12 বছর সংসার করেন, যদি মানুষটা আপনাকে ভালোবাসতেই না পারে, কখনো ভালো না বাসে, আপনি যতই ভালোবাসা দেখান, যতই যত্ন করেন, যতই খাতির করেন, সে কিন্তু থাকবে না। সে নতুন কোনো ঠিকানা খুঁজবে এবং সেখানেই আবার নতুন করে ঘর বাঁধবে, নতুন জীবনের স্বপ্ন দেখবে। এখন আপনার জীবন থেকে আপনার সেই ভালোবাসার মানুষটি যদি চলে যায়, আপনার মন ভেঙে দিয়ে চলে যায়, আপনার সংসার ভেঙে দিয়ে চলে যায়, আপনাকে গুঁড়িয়ে দিয়ে যায়, সেই মুহূর্তে আপনি কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন? অবশ্যই কাঁদবেন, কান্না করতে করতে বালিশ ভিজিয়ে একেবারে সমুদ্র বানিয়ে ফেলবেন, এটা তো স্বাভাবিক। তারপরে আর কি করবেন? এই পৃথিবী থেকে চলে যাবেন, দুনিয়া ছাড়বেন, জীবনকে তুচ্ছ ভাববেন? আপনার ভালোবাসার মানুষটি আপনার হৃদয়কে ভেঙে দিয়ে যদি অন্য কারো হৃদয় গড়তে চায়, তখন আপনি কষ্ট পাবেন, এটাই স্বাভাবিক। গবেষণায় বলে ভালোবাসার ইমোশন শক্তিশালী ইমোশন, তাই আপনি কষ্ট পাবেন, এটাই স্বাভাবিক। আপনি তাকে ভুলতে পারবেন না, অনেক অনেক কষ্ট পাবেন, কিন্তু জীবনকে এখানেই থমকিয়ে দিলে কিন্তু হবে না। ভালোবাসার এই ইমোশন যেন আপনাকে থমকে না দেয়। একটা মানুষ আপনাকে ছেড়ে যাচ্ছে, আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার হৃদয় ভেঙে দিয়ে চলে যাচ্ছে এবং সে তার জীবনকে নতুনভাবে গড়ছে, অথচ আপনি কেন তার কথা চিন্তা করে তার কষ্টে কষ্ট পেয়ে ব্যথিত হয়ে নিজের জীবনকে ধ্বংস করবেন? বরং এমন ঘটনা শেষে চিৎকার করে কাঁদবেন, এতটাই চিৎকার করে কাঁদবেন যেন ভিতরের সকল কষ্টগুলো কান্নার সাথে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। জীবনকে আবার রঙিন করে তোলার জন্যে নিজেকে সংগঠিত করুন, আবেগগুলোকে বিসর্জন দিন, নিজের মধ্যে নেগেটিভ চিন্তাগুলো বাদ দিয়ে পজিটিভ চিন্তা শুরু করেন। মানুষটির সকল স্মৃতি নিজের জীবন থেকে মুছে ফেলার চেষ্টা করুন। যা কিছু আছে সব কিছু চোখের সামনে থেকে সরিয়ে ফেলুন। সে যদি আপনার সাথে ফেসবুকে ফ্রেন্ড থাকে, তাকে আনফ্রেন্ড করে রাখুন, মেসেঞ্জার পর্যন্ত ব্লক করে রাখুন, যেন তার সাথে কোনো রকমের যোগাযোগ আপনার না থাকে। এমন ঘটনাও ঘটেছে, আপনার যে পরিবর্তন, এই পরিবর্তনের শেষে দেখা যায় সেই মানুষটি আবার অতীতের সেই ঘটনায় ফিরে আসে এবং সেই মানুষকে খোঁজে তার পরিবর্তন দেখে।
তাই নিজের আবেগকে বিসর্জন দিয়ে নিজেকে এমনভাবে প্রস্তুত করুন, এমনভাবে তৈরি করুন যেন আপনাকে দেখে তার আফসোস হয়। নিজের জীবনকে এভাবে আবার নতুন করে গড়ে তুলুন। যখন কোনো নারী অথবা পুরুষ পরকীয়ার মতো সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন তারা একটা কাজ করে। যখন কোনো নারী কোনো পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন তার কাছে তার স্বামী বিষের মতো মনে হয়। আবার যখন কোনো স্বামী পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন তার স্ত্রী তার কাছে বিষের মতো মনে হয়, সহ্যই করতে পারে না। যেভাবেই তাকে বোঝানোর চেষ্টা করা হোক কিংবা তার সাথে যে পদ্ধতিতেই শান্তভাবে কথা বলার চেষ্টা করা হোক, পরকীয়া সম্পর্কে জড়িয়ে থাকলে তার ব্যবহারটা হবে স্ত্রীর সাথে বিষের মতো অথবা স্বামীর সাথে বিষের মতো। এমন আচরণ যখন লক্ষ্য করবেন, সঙ্গী বা সঙ্গিনীর এই ধরনের লক্ষণ প্রকাশ পাবে ব্যবহারে, তখন থেকেই সাবধান হতে হয়, নিজেকে প্রস্তুত রাখতে হয়, নিজেকে কঠিন করতে হয়, শক্ত করতে হয়, মানিয়ে নেওয়ার জন্যে নিজেকে তৈরি করতে হয়। যে কোনো একটা কাজের মধ্য দিয়ে নিজের স্কিলটা শক্তিশালী করতে হয়। যে বিষয়ে আপনি পারদর্শী সে বিষয়ে আরও বেশি পারদর্শী হওয়ার চেষ্টা করতে হয়। মানুষটিকে, ভালোবাসার মানুষটিকে বদলানোর চেষ্টা না করে নিজেকে বদলাতে হয়। নিজের পরিবর্তনের জন্যে নিজের তখন থেকে সচেতন থাকতে হয়, নিজের প্রতি যত্নশীল হতে হয়, নিজের কাজটার প্রতি যত্নশীল হয়ে উঠতে হয়। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে বর্তমানটাকে নষ্ট করতে হয় না। আমরা অনেকেই এই ভুলটাই করি না বুঝে, আর ভালোবাসার মানুষটির ব্যবহারে আমরা নিজেকে নিজে কষ্টে রাখি। তাই সবসময় সেই ভালোবাসার মানুষটির প্রতি কেয়ার যেমন তেমন নিজের প্রতি যত্নশীল হয়ে ওঠা উচিত তখন থেকেই। কখন থেকে বললাম বলেন তো দেখি?